আগরতলা রেল স্টেশন থেকে শুকনো গাঁজা সহ এক যুবককে গ্রেপ্তার করল আগরতলা জিআরপি থানার পুলিশ। ধৃত যুবকের নাম সুভাষ ঝাট, বয়স 30 বছর, তার বাড়ি রাজস্থানে। আগরতলা জিআরপি থানার ওসি তাপস দাস জানান, মঙ্গলবার সন্ধ্যায় রুটিন তল্লাশির সময় রেল পুলিশ লক্ষ্য করে আগরতলা রেল স্টেশনের পার্সেল গেট দিয়ে একটি ট্রলি ও একটি ব্যাগ নিয়ে যাচ্ছে এক যুবক। রেল পুলিশ সন্দেহজনক ওই যুবককে আটক করে জিজ্ঞাসাবাদ চালায়। তার বিরুদ্ধে নির্দিষ্ট ধারা অনুযায়ী মামলা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।
সে পার্সেল অফিস দিয়ে সঙ্গে ট্রলি এবং একটা পিট্টু ব্যাগও আছে, নিয়ে আমাদের স্টেশনের দিকে ঢুকছে আর কি। তো আমাদের সন্দেহ হয় যে হয়তো এটার মধ্যে কোনো কিছু থাকতে পারে, কারণ ওগুলো খুব ওয়েট দেখা যাচ্ছে। তাকে আমরা আটক করে জিজ্ঞাসাবাদ করতেই সে বলল যে হ্যাঁ, সে এগুলোর মধ্যে গাঁজা আছে এবং সে এগুলি রাজস্থানে নিয়ে যাবে, কারণ তার বাড়ি রাজস্থানে। তো তারপর আমরা আমাদের সিনিয়র অথরিটি যারা আছেন ওনাদেরকে খবর দিই, তো ওনারাও আসেন। তারপর আমরা ওইগুলি আমাদের পার্সেল অফিসে ওয়েট করে দেখি যে এখানে গাঁজা আছে টোটাল 25 কেজি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.